আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো মুসলিম ফারায়েজের সম্পর্কে। শাব্দিক অর্থ ফারাজাতুল শব্দের বহুবচন হলো ফারায়েজ। ফারায়েজ অর্থ হলো ফরজকৃত, অবশ্যই করণীয়, অবশ্যই পালনীয় ইত্যাদি। ফারায়েজ কাকে বলে? কোনো মুসলমান ব্যক্তি মারা যাওয়া গেলে তার যে সম্পদগুলা আছে সে সম্পদগুলো তার উত্তরাধিকারের মধ্যে বন্টনের যে নীতিমালা তাকে ফারায়েজ বলে। মৃত ব্যক্তির হক হলো চারটে। এক নম্বর হলো তার দাফন কাফন সম্পূর্ণ করা। দুই নম্বর হলো তিনি যদি জীবিত থাকা অবস্থায় কোনো কর্জ বা ঋণ করে থাকে সেগুলো পরিশোধ করা। তিন নম্বর হলো ওসিয়ত। জীবিত থাকা অবস্থায় যদি ওই ব্যক্তি কোনো ওসিয়ত করে যায় তার সম্পদ, সেই ক্ষেত্রে সেগুলো পূরণ করা। তবে ওসিয়ত করার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো একজন ব্যক্তি তার মোট সম্পদের তিন ভাগের এক ভাগ ওসিয়ত করতে পারবে। আর যদি কোনো ব্যক্তি তার পুরো সম্পত্তি ওসিয়ত করে তাহলে সেটি আইনে আইনত কার্যকর হবে না। আর চার নম্বর হলো তার অবশিষ্ট যে সম্পদগুলো থাকবে সেগুলো তার উত্তরাধিকারীর মধ্যে সঠিকভাবে বন্টন করে দেওয়া। উত্তরাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণ তিনটি। অনেক সময় এক নম্বর হলো হত্যা। কোনো কারণে যদি মৃত ব্যক্তি যিনি মৃত্যুবরণ করছেন তাকে হত্যা করেন, অর্থাৎ কোনো একজনের একজন পিতার তিনটা সন্তান ছিল, একটা সন্তান কোনো কারণে তার পিতাকে হত্যা করছে, তাহলে ওই পিতার সম্পদ থেকে ওই সন্তান সরাসরি বঞ্চিত হবে। দুই নম্বর হলো ধর্মের ভিন্নতা। যেমন পিতা মুসলিম, ছেলে হিন্দু বা অন্য ধর্মে চলে গেছে, যার কারণে ধর্মের ভিন্নতার কারণে পিতার সম্পত্তি থেকে সরাসরি বঞ্চিত হবে। রাষ্ট্রের ভিন্নতা, অর্থাৎ অনেক লোক আমাদের দেশে অনেক লোক আমেরিকা, মালয়েশিয়া, লন্ডন বিভিন্ন দেশে থাকে, ওইখানে বাড়ি গাড়ি বাড়ি জায়গা সম্পদ ক্রয় করে, কিন্তু কোনো কারণে ওই লোক যদি মারা যায়, কিন্তু মারা যাওয়ার পর তার ধরুন ভাই ওয়ারিশ আছে, কিন্তু ভাই বাংলাদেশে থাকে, যার কারণে রাষ্ট্রের ভিন্নতার কারণে ওই ভাই তার ভাইয়ের সম্পত্তি থেকে সরাসরি বঞ্চিত হবে। মুসলিম ফারাজে ওয়ারিশ হলো তিন প্রকার।
এক নম্বর হলো জাবিল ফুরুজ, দুই নম্বর হলো আসাবা, তিন নম্বর হলো জাবিল আরহাম। এক নম্বর হলো জাবিল ফুরুজ। জাবিল ফুরুজ কাকে বলে? যে ওয়ারিশ এর অংশ পবিত্র কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করা আছে এবং তাদের অংশ নির্ধারণ করা থাকে, এদেরকে জাবিল ফুরুজ বলে। জাবিল ফুরুজের সংখ্যা মোট হলো বারো জন। এর মধ্যে চারজন হলো পুরুষ আর আটজন হলো মহিলা। হলো আসাবা। জাবিল ফুরুজে আসাবা কাকে বলে? জাবিল ফুরুজ তার নির্ধারিত অংশ নেওয়ার পর অবশিষ্ট সম্পদের যে মালিক হয় তাকে আসাবা বলে, যেমন পিতা, দাদা, ছেলে, নাতি। তবে নিকটতম আসাবা দ্বারা দূরবর্তী আসাবা সম্পদ থেকে বঞ্চিত হয়। তিন নম্বর হলো জাবিল আরহাম। জাবিল আরহাম কাকে বলে? যখন কোনো ব্যক্তি মারা যাওয়ার পর জাবিল ফুরুজ আসাবা কাউকে পাওয়া যাবে না, তখন দূরবর্তী সম্পর্কে কেউ কেউ সম্পদের মালিক হবে। তাদের সাথে মৃত ব্যক্তির কোনো রক্ত সম্পর্ক থাকবে না, শুধুমাত্র আত্মীয়তার সম্পর্কের কারণে এরা সম্পদ পেয়ে থাক পেয়ে থাকে। এদেরকে বলা হয় জাবিল আরহাম, যেমন নানা, মামা, খালু ইত্যাদি। সাধারণত জাবিল আরহাম পর্যন্ত সম্পদ পৌঁছায় না, হাজারে দুই একটা পাওয়া যায়। জাবিল ফুরুজ আর আসাবার মধ্যে শেষ হয়ে যায়। জাবিল আরহাম পাওয়া যায় না বললেই চলে, খুব কম, সামান্য। এরপরেও যদি জাবিল ফুরুজ, আসাবা, জাবিল আরহাম কেউই না থাকে, তাহলে চার নম্বরে আছে সম্পদ দেওয়া যাবে মাওলান মোয়ালাত, অর্থাৎ মৃত ব্যক্তির বন্ধু বান্ধব এরকম ব্যক্তিও অনেক সময় সম্পদের মালিক হয়ে থাকে। তারপরে চার নম্বরও যদি কাউকে না পাওয়া যায়, তারপরে পাঁচ নম্বর আছে নসব স্বীকৃত। নসব স্বীকৃত হলো এরকম, অর্থাৎ কোনো ব্যক্তি এসে বলল যে আমি মৃত ব্যক্তি, আমাকে মৃত ব্যক্তি থেকে আমি সম্পদ পাবো বা এরকম মানে একটা দাবি করে, দাবি নিয়ে আসে, তাহলে ওই ক্ষেত্রে ওই ব্যক্তি উত্তর সম্পদের মালিক হতে পারে। তারপরে হলো ছয় নম্বরে আছে ওসিয়ত, অর্থাৎ মৃত ব্যক্তি যদি কারো নামে ওসিয়ত করে যায়, সেই ক্ষেত্রে ওই ব্যক্তি সম্পদের মালিক হতে পারে। আর সাত নম্বর হলো রাষ্ট্রীয় কোষাগার। যদি এক, দুই থেকে ছয় নম্বর পর্যন্ত কাউকে না পাওয়া যায়, তাহলে কোরআন শরীফে বলা হয়েছে যে যদি রাষ্ট্র ইসলাম মোতাবেক মোতাবেক পরিচালিত হয় তাহলে রাষ্ট্রীয় কোষাগার দেওয়ার জন্য। আর যদি রাষ্ট্র ইসলাম শরিয়া মোতাবেক না চলে তাহলে সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির স্ত্রীকে সমস্ত সম্পদ দিয়ে দেওয়াটাই বেটার হয়ে থাকে। আশা করি মুসলিম ফারায়েজের প্রথম পর্বে মুসলিম ফারায়েজ সম্পর্কে প্রাথমিক ধারণা পেলেন। বিস্তারিত আলোচনা পরবর্তীতে ভিডিওগুলোতে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা আজকের ভিডিও ভিডিওটিতে জানতে পারলাম ফারায়েজ কাকে বলে বা ফারায়েজের অর্থ কী, একজন মৃত ব্যক্তির কতটা হক থাকে, মৃত ব্যক্তির সম্পত্তি থেকে কারা সরাসরি বঞ্চিত হবে, মুসলিম ফারায়েজের ওয়ারিশগণ সম্পর্কে। আশা করি মুসলিম ফারায়েজ সম্পর্কে বুঝতে পারছেন, প্রাথমিক ধারণা সম্পর্কে বুঝতে পারছেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।